আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রাখছেন। দেখো, মানুষ তালা মারে কোথায়? আলমারিতে, যেখানে টাকা থাকে, পয়সা থাকে, স্বর্ণ অলংকার থাকে। অর্থাৎ যে চোর যায় কোথায়? যেই বাড়িতে মাল সামানা আছে সেখানেই যায়। তো আমরা যেহেতু মাদ্রাসার লাইনে পড়ি, পড়াই, বলো কয়টা শব্দ?
পড়ি
হাদিসে কি আছে? খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা, সর্বোত্তম তারা যারা কোরআন শিক্ষা দেয় এবং শিখে নেয়, ঠিক না?
ও আল্লাহ।
তো আমাদেরকে নিয়ে বিভিন্ন জনের চুলকানির অভাব নাই। চুলকানি বুঝোনি? হ্যাঁ, বিভিন্ন জনের চুলকানি, অ্যালার্জি, খোঁচাখুচি অনেক অভাব নাই। আজকে একটা আজকে মাত্র একটা নতুন খবর, কালের কণ্ঠ। কি এটাকে আমরা জঘন্য কণ্ঠ বলি।
কালের কণ্ঠ,
কি কণ্ঠ?
জঘন্য কণ্ঠ।
এটা সাংঘাতিক একটা মিডিয়া, এটা ইসলাম বিরোধী এবং ওলামায়ে কেরাম বিরোধী। সেখানে একটা ঘটনা আসছে, একজন হাফেজ আলেম, তার ব্যাপারে অভিযোগ দেওয়া হয়েছে ওই হুজুর কোনো একটা ছাত্রের সাথে খারাপ কাজ করছে, যেটাকে স্বাভাবিক ভাষায় বলৎকার বলে। কি বলে? অথবা সমকামিতা বলে, শরীয়তের ভাষায় এটাকে লাওয়াতাত বলে। কথা কি বুঝাইতে পারছি? তো এটা মিডিয়ার অবস্থা কি? মিডিয়ার অবস্থা হইলো কোনো কিছু শুনলেই জাস্টিফাই করে না, যাচাই বাছাই করে না, বাস শিরোনাম করে দিল, খবর দিয়ে দিল। বুঝো নাই কথাটা? বেশ কিছুদিন আগে এই রফিকুল ইসলামের রোডে একটা মানুষ হুন্ডা অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, এদিকের কোথাকার একজন আলেম। পরে কয়েকজনে খবর হচ্ছে যে আমি মারা গেছি। আমার কয়েকজনে ফোন দিছে, আমার যার কাছে ফোন দিছে এ তো কথা কয়, তাহলে তো মরি নাই। তেমন তুই তুলা মসজিদের ইমাম সাহেব মুফতি কামাল ভাই ফোন দিছে, কাঁচা বাজারের মতন সাহেব জাহিদ ভাই ফোন দিছে, আমিন ভাই আছেন আপনি, ঠিক আছেন? আমি ঠিক আছি আলহামদুলিল্লাহ, অফিসে বসা আছি। তার মানে আমি কি মরি নাই, মরছে আরেকজন। তাইলে এটা চলতেছে হইতেছে। তো যার ব্যাপারে বলতেছিলাম সে মাওলানা হাফেজ মাওলানার কথা। তো পরে আজকে আবার এক ভাই ফেসবুকে লিখছে এটা পোস্ট, যে সে গিয়া মোটামুটি তার পাশেই ছিল, সে খবরাখবর নিছে নারায়ণগঞ্জের ঘটনা, গিয়া দেখে যে আসলে ওই শিক্ষক ছাত্রের সাথে কোনো খারাপ কাজ তো দূরের কথা, কিচ্ছু বলে না, কিচ্ছু করে নাই। মূল কাহিনী কি? মূল কাহিনী হইল ওই কিছু মাদ্রাসার কিছু লেনদেন থাকে না, টাকা পয়সা থাকে না। অনেক অভিভাবক তো হইলো বিড়ি খাওয়ার টাকা থাকে, সিগারেট খাওয়ার টাকা থাকে, মাদ্রাসা দেওয়ার টাকা থাকে না। তো বাজাইতে বাজাইতে অনেক টাকা বাজাই ফেলে। এখন টাকার জন্য যখন চাপাচাপি করছে, তখন এবার ওই বাচ্চাকে দিয়ে একটা মিথ্যা কথা বলাইছে যে আমার হুজুর আমার সাথে কি কাজ করছে, খারাপ কাজ করছে। তো এখন এই অপপ্রচার করে মামলা করে দিছে হুজুরের নামে। এখন বাস্তবতা দেখা যাচ্ছে যে এই হুজুর এটার সাথে কি না জড়িত, কথা বলো।
না।
আর মিডিয়া যেটা, মিডিয়াদের একটা সমস্যা হলো এরা ওলামায়ে কেরামের ব্যাপারে কোনো কিছু পাইলে বাস বলৎকার করছে। একটা বাচ্চা মাদ্রাসায় আসতে চাইতেছে না, হয়তো শয়তানে দেখছে সেইখানে পড়তে চাইতেছে না, কড়াকড়ি বিভিন্ন বিষয় সমস্যা, সে বলে যে আমার হুজুর এই করে সেই করে, আসলে মিথ্যা কথা। এক। দুই নম্বর হইলো আবার কিছু অভিভাবক, সব অভিভাবক তো আল্লাহওয়ালা না, কিছু তো শয়তান আছে, বাচ্চাদের টাকা পয়সা বাইজা গেছে, এখন টাকাগুলো না দেওয়ার একটা পরিপন্থী কি করে, ও বাচ্চাদেরকে দিয়ে একটা মিথ্যা কথা বলা। কিন্তু এই মিথ্যা যে বাচ্চার জীবনটা ধ্বংস করে দিবে তার তো খবর নেই। আমার সাথে তো অনেকে করছে। একজন অভিভাবক, নাম নিলাম না, যার কাছে তোমরা মাঝে মাঝে যায় ফিরিত দেখাইতে, বুঝে নাই? এই অভিভাবক আঠারো হাজার কত টাকা বাইজা গেছে আমাদের, বাজার পরে এই অভিভাবক দেয় না, টাকা দেয় না। পরে আমি যখন ফোন দিছি আমার সাথে বহুত বাজে ব্যবহার করছে এবং আমারে বলছে আমি গাজীপুর কেমনে থাকি দেখি নিব, অথচ আমার সাথে কোনো সম্পর্ক নাই, টাকার সম্পর্ক, মাদ্রাসার টাকা দেয় নাই। আবার আরেকটা অভিভাবক আমাদের অফিসে হুজুর গেছে টাকার জন্য, ওই যে কোনো সময় আমরা বাড়ি দিছি, আমরা তো আর ফেরেশতা না, আমরা তো শাসন করি, নির্যাতন করি না, শাসন করি।
শাসন।
তো শাসন তো করতে হবে, সবাই তো সবার শাসন করে। অনেক সময় বাড়ি দিতে গিয়ে একটু এদিক সেদিক হয়েছে, এখন বলে যে মামলার ভয় দেখায়, এই করে সেই করে। তো এখন মূল কথা যেটা দেখো, এক নম্বর কথা হইলো সমকামিতা, বলৎকার, পুরুষ পুরুষ বিয়ে, এটা সম্পূর্ণ শরীয়ত বিরোধী, ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, হাদিস বিরোধী। এক নম্বর আমরা যেটা বলি সেটা হলো ছাত্র ছাত্র যদি কোনো কেউ এরকম খারাপ কাজের সাথে জড়িত থাকে, এদের কঠিন শাস্তি হওয়া উচিত, এদেরকে লজ্জা দেওয়া উচিত, জুতার মালা গলায় দেওয়া উচিত, যাতে এরা এই খারাপ কাজ থেকে কি বেঁচে থাকে। দুই নম্বর কথা হলো যদি কোনো শিক্ষক, এটা মাদ্রাসায় হয়, শুধু মাদ্রাসার কথা কয় কেন, স্কুল কলেজ ভার্সিটিতে আরো বেশি হয়, জেলখানাগুলোতে আরো বেশি হয়, পুরুষ পুরুষ সমকামিতা এই গুনাহের কাজ আরো বেশি হয়, মেয়ে হোস্টেলে মেয়ে মেয়ে আরো বেশি হয়, ভার্সিটিতে ছেলে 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 আরো বেশি হয়। বিভিন্ন দেশে তো সমকামিতাদের বিয়ে, এটা সমকামিতা একটা বৈধ করে দিছে, নাউজুবিল্লাহ বলো। শুধু ঘুরে ফিরে মাদ্রাসার দিকে বলে কেন? কারণ মাদ্রাসা দুর্বল, কেউ কিছু বলার নাই। এই জন্য একটা কথা এইটা, এক নম্বর কথা তো এইটা, সেটা হলো বলৎকার, যেটা ছেলের সাথে কোনো শিক্ষকে খারাপ কাজ করা অথবা কোনো ছোট্ট মেয়ের সাথে কোনো শিক্ষক খারাপ কাজ করা, এটা মাদ্রাসা হোক বা স্কুল হোক, বলো
মাদ্রাসা
বলো না।
মাদ্রাসা
আচ্ছা, মাদ্রাসাওয়ালা যেটার তেলাপিয়া মাছ কয়, স্কুলওয়ালা এটার কি কয়?
তেলাপিয়া।
কথা কয় না। মাদ্রাসাওয়ালা যেটারে ফ্যান কয়, ভার্সিটিওয়ালা এটারে কি কয়? তো মাদ্রাসার দিকে কেন গুনাহ তো সব গুনাহ, এটা মাদ্রাসা হোক বা গায়রে মাদ্রাসা হোক সবগুলাই গুনাহ। কথা কি বুঝতে পারছি না? মাদ্রাসা করলে হালাল হয়ে যাবে, স্কুলে করলে হারাম হয়ে যাবে, বিষয়টা এরকম না। স্কুল করলে কলেজে করলে হারাম হবে, স্কুলে করলে ইয়া হবে, এটা হালাল, এইটা বিষয় না, সব গুনাহ একরকম। শুধু মাদ্রাসার দিকে আঙ্গুল কেন? কারণ মাদ্রাসা নিয়ে কথা বলা সহজ, মাদ্রাসা হলো দুর্বল, কোনো শিক্ষকের বিরুদ্ধে কথা বলে দিলে এবার কি করে জাস্টিফাই না করে। আমাদের মাদ্রাসায় কিছুদিন আগে এরকম একটা ঘটনা ঘটছে, আমরা পুরা যাচা বেচা করছি, যাচা বেচা করার পরে দেখা যায় ছাত্রের যত কি আপত্তি বিপত্তি দেখা গেছে যে আসলে ওই শিক্ষক এত এত এইভাবে এতটুকু হয় নাই, এরকম মানে ছাত্র বলছে একশো পার্সেন্ট, এখানে পাঁচ পার্সেন্টও নাই। অনেক সময় ছাত্ররা মিথ্যা কথা বলে, অভিভাবকরা ফুসলায়, মহিলারা ফুসলায়, মিথ্যা কথা বলায় হইতে পারে। আর সমকামিতা যেটা, বলাৎকার যেটা, সম্পূর্ণ অবস্থা হারাম। এটা এটা আল্লাহ রাসূল বলছেন যে এরকম গুনাহে যদি কেউ জড়িত হয় ফাকতুলুহু, তারা হত্যা করে দাও। কি করে দাও? কথা বলো, হত্যা করে দাও।
হত্যা করে দাও।
কওমে লূত, বলো কি নাম?
কওমে লূত।
লূত, একটা গোষ্ঠী, একটা জাতিকে আল্লাহ তাআলা শুধু এই গুনাহের কারণে ধ্বংস করে দিয়েছে। শুধু এই এরা পুরুষ পুরুষ গুনাহ করতো, জানা করতো, বলাৎকার করতো, সমকামিতা করতো, অপকর্ম করতো। আল্লাহ তাআলা পুরা মহল্লা, মনে করো পুরো বাংলাদেশের মতো এরকম একটা এলাকা, জিবরাইল আলাইহিস সালাম পাখার কানো কোনায় উঠেছে, উঠে আসমান বরাবর নিচে পাথর বৃষ্টি বর্ষণ করাইয়া এরপরে এত জোরে মারছে নিচের দিকে, that C C মৃত একটা সাগর হয়ে গেছে, চারশো ফুট গভীর হয়ে গেছে নিচে। ওইখানে কোনো মাছ, কোনো প্রাণী জীবিত থাকে না, মানুষ গেলে সেখানে বাসে, কোনো কিছু ডুবে না। আল্লাহর আযাব এটা। আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে এই সমকামিতায় যারা জড়িত থাকে, বলো সমকামিতা কি?
যারা জড়িত থাকে, জড়িত থাকে
বলো সমকামিতায় যারা, যদি এরকম কেউ মারা যায়, এদেরকে যদি দাফন করা হয়, কবরে রাখা হয়, তিন দিন পরে, আমি এই কথা তোমাদেরকে আরো শুনেছি, কবরে আলী রাদিয়াল্লাহু তাআলা চ্যালেঞ্জ করে বলছেন, যদি আমার কথা তোমাদের বিশ্বাস না হয় তাহলে কবর খুলে দেখো সমকামীর, তার কবরে লাশ নাই। আচ্ছা বলো তো, কোনো কুকুরকে দেখছো? কোনো কুকুর কুকুরের সাথে জানা করতে, গুনাহ করতে? এদের সাথে তো, এদের তো বিয়ে শাদী নাই, বৈধ অবৈধ মাসালা না। কোন কুকুর পুরুষ কুকুর পুরুষ কুকুরের সাথে এই কাজটা করে? কোন শুকর শুকরের সাথে করে? কোন পুরুষ কবুতর পুরুষ কবুতরের সাথে করে? এটা তো কোনো পশুর অভ্যাস না। হ্যাঁ, এটা তো এক নম্বর কথা হলো এটা হারাম। আমাদের মাদ্রাসায় নিয়ম কানুন আছে, সোজা কথা, কেউ ধরা খাইব তাকে নাম কাটিয়ে দেওয়া হইব, তার অভিভাবককে ডাকা হইব, ছাত্র ঘটনা হলে তার সর্বোচ্চ শাস্তি দেওয়া হবে। আর শিক্ষকের ব্যাপারে কথা আছে, এটা যদি শিক্ষককেও এটা প্রমাণিত হয়ে যায় তার জুতার মালা গলায় দেওয়া হবে এবং তারে বিচার প্রকাশ্য হবে, গোপনে না। কথা কও, কথা বলো, প্রকাশ্যে না গোপনে?
প্রকাশ্যে
কেন প্রকাশ্য হবে? তারে আমরা গোপনে বিদায় করে দিলাম বা গাঠি, সে তার এক মাদ্রাসায় যাবে, বুঝো নাই কথা? সে কোথায় যাবে? তার এক মাদ্রাসায় যেতে এই কাজ করবো না কাজ করবো, এটা কাজ না কাজ, বাস এই জন্য শাস্তি হওয়া উচিত।
আকাশ আকাশ
আর এই রোগটা সাধারণত স্কুল হোক বা কলেজ হোক বা মাদ্রাসায় হোক, এই রোগটা সাধারণত ছাত্র জমানা থেকে তৈরি হয়। কোন জমানা থেকে?
ছাত্র জমানা, ছাত্র জমানা।
কথা বলো, ছাত্র জমানা থেকে। এই জন্য আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলছেন, কোন নাবালক বাচ্চা যেন কোনো ওস্তাদের কাছে না যায়, চেহারা সুরত সুন্দর, দাড়ি উঠে না, একাকিত্ব যেন না থাকে, এটা খেয়াল এটা খেয়াল রাখা। তো এইটারে সুযোগ দিয়ে কি করতেছে, মাদ্রাসার নামে বদনাম করে দিচ্ছে। স্কুলে যদি, কলেজে যদি, ভার্সিটিতে যদি একশোটাও হয়, এটা ফলাও হয় না, এটা মিডিয়াতে আসে না, মাদ্রাসার কিচ্ছু হয় নাই, বাস এই আজকে একটা মিথ্যা কথা, কালকে একটা মিথ্যা কথা। এই জন্য ধর্ষণ, ধর্ষণ এবং বলাৎকার, কয়টা শব্দ?
ধর্ষণ কারে কয় আমগো দেশে? আমগো দেশে ধর্ষণ কারে কয় কইতে পারবে না। একটা মেয়ে ইচ্ছাই ছিল না, জোর করে তার সাথে গুনাহ করা হয়েছে, এটার ধর্ষণ করে। আর যদি দুইজন ফারকে যাইয়া একজন আরেকজনের খুলে দেয়, না এটা কোনো সমস্যা না, এটা ধর্ষণ না, এটা কি না ধর্ষণ না, ধ ধ ধর্ষণ না, এটা ওনাদের পরা মানে আপোষে হয়েছে। কি হয়েছে? মানে আমাদের দেশে আপোষে হইলে সেটা জায়েজ হয়ে যায়, আর জোরাজোরি হইলে সেটা শাস্তিযোগ্য অপরাধ হয়ে যায়। দোনোটা গুনাহ কিনা কথা বলো না।
জি।
গতকালকে একটা খবর আসছে কি, শ্বশুরের বিরুদ্ধে পুত্রবধূ আপত্তি করছে যে আমার শ্বশুর আমার দর্শন করতে চাইছে। পরে খবর নিয়ে দেখা গেছে যে ওই পুত্রবধূ আরেকজনের সাথে পরকিয়া করে। পরকিয়া বুঝোনি কি? মানে নিজের জামাই রেখে আরেক বেড়ার লগে প্রেম করে, এটারও পরকিয়া করে। বুঝছো নি কথাটা? ওই পরকিয়ার ব্যাপারে ডাক দিছে, বাধা দিছে, ধমক দিছে, এখন শ্বশুরের নামে বদনাম উঠাই দিছে। বুঝো না এই কথাটা? তো মাদ্রাসার শিক্ষকের এই এই কাজগুলো থেকে অন্তত তোমরা বেঁচে থাকবে ইনশাআল্লাহ। বলো, মাদ্রাসার প্রয়োজনে ফোন দিবে, টাকা বাকি থাকলেও টাকা ফোন দিবে না। মাদ্রাসাওয়ালা তো আর হালকাতা করে না দোকানদারের মতো, বিরিয়ানি খাওয়াই টাকা উঠায় না, আন্তরিকতার সাথে নেয়। দুই হাজার টাকা দিলে নয়, পাঁচ হাজার টাকা দিলেও নেয়, টাকা তো নেয়, তাই না? তো এই বিষয়গুলো খেয়াল রাখা মনে থাকবে তোমাদের, বলো ইনশাআল্লাহ। আর ওই যে এক রাজা বলে ঘোষণা করছে যে জন বন জঙ্গলে কোথায় যে সমস্ত খরগোশ কি বলো কান তিন আঙ্গুলের বড়, কয় আঙ্গুলের বড়?
যে সমস্ত খরগোশ, সে সমস্ত খরগোশ তিন আঙ্গুলের বড়
কানটা কাটিয়ে দেওয়া হবে। কি দেওয়া হবে?
কাটে দেওয়া হবে।
তো এই খবর শোনার পরে ছোট্ট একটা খরগোশের বাচ্চা দৌড়াইয়া মানে ফলাই যাইতেছে, জঙ্গল থেকে বাহিরে যাইতেছে। তো সবাই জিজ্ঞাইতেছে কই জ্বরে? কই চলি যাইতেছি, সরকার ঘোষণা করছে তিন আঙ্গুলের উপরে যদি কারো কান হয় কান কাটি দেওয়া হইব। তুই তো তিন আঙ্গুল বড় হবে না কান, তুই তো মাত্র ছোট, তোর কান তো এক আঙ্গুলও হবে না। ও সমস্যা একটা আছে। কি সমস্যা? ওই এই যারা দায়িত্ব পাইছে এরা আগে কাটে পরে মাপে। বলো আগে কি করে পরে, আর মাফার পরে দেখা গেছে যে আসলে এটা কাটার উপযোগী ছিল না, কাটি ফেলছে, তখন বলে সরি।
কাটে মাপে।
তখন কি বলে? তো সরি দিয়ে কি লাভ হবে? আমাদের দেশেও আগে একটা নিরপরাধ মানুষকে অপরাধী সাজাই দেয়, এবার প্রমাণ হওয়ার পরে যখন নাই অপরাধ, হুজুরটা অপরাধী না, এবার কয় যে সরি, তো তার মান ইজ্জত সব নষ্ট করে সরি বলে কি লাভ? এক তো হলো কেউ যদি সত্যিকার অপরাধী হয়, প্রমাণিত হয়, তার জটিল কঠিন দর্দনাক এবং দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া চাই, এটা ঠিক। কিন্তু তাই বলে কোনো নিষ্পাপকে তোহমত দিয়া তাকে ইজ্জতের উপর আঘাত করা, চাকরির উপর আঘাত করা, রিজিকের উপর আঘাত করা, শারীরিকভাবে আঘাত করা, হত্যা করা, মামলা করা, জুলুম করা, নিপীড়ন করা কোনো অবস্থায় কি হবে না, জায়েজ হবে না। গীবত যদি জেনাহের চেয়ে বেশি গুনাহ হয়, আল গীবাতু আশাদ্দু মিনাজ জেনা, জেনার চেয়ে যদি গীবত পরনিন্দা বেশি গুনাহ হয়, তাহলে অপবাদ। অপবাদ কারে বলে? একটা মানুষ কোনো অপরাধ করে নাই, তার বিরুদ্ধে চাপাই দিল, এটাকে অপবাদ বলে। তাইলে গীবত তো যদি জানার চেয়ে বেশি গুনাহ হয়, অপবাদটা আরো মারাত্মক গুনাহ হবে না?
জি।
কথা বলো।
জি।
কবিরা গুনার সময়ের ভিতরে একটা কবিরা গুনাহ হলো নির্দোষকে দোষী বানিয়ে দাও। এই বিষয়গুলো খেয়াল রাখবে ইনশাআল্লাহ। বলো আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দেন, মানার তৌফিক দেন, জানার তৌফিক দেন।
ইনশাআল্লাহ। আমিন। আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।